আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু হাজির হয়ে গেছি ভুট্টা মাড়াই machine নিয়ে। আমার পাশে যে মেশিনটা দেখছেন, এটা কিন্তু 1450 সাইজের একটা ভুট্টা মাড়াই machine. আপনারা দেখলে অবাক হবেন এই মেশিনটার মধ্যে কতগুলো ফাংশন। দর্শক, আপনারা যদি দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই মেশিনটাতে আপনার এই যে এদিকে দেখতেছেন কিন্তু একটা ওয়েট লাগানো, যার কারণে কিন্তু ইঞ্জিনে কিন্তু শক্তি একবারেই প্রয়োজন হবে না। 12 ঘোড়া ইঞ্জিন দিয়েও কিন্তু এটা চালানো সম্ভব। অনেকে কিন্তু বলেন যে ভুট্টা মারাই 25 ঘোড়া 30 ঘোড়া ছাড়া চলে না, কিন্তু এই যে ওয়েটটা যদি লাগানো থাকে তাহলে কিন্তু সম্ভব, এটা সহজে চালানো যায়। আর এদিকে যদি দেখেন, এখান থেকে কিন্তু ফ্যানের যে হাওয়াটা সেটা এদিক দিয়ে বাইর হবে, আবার সাথে সাথে একটা বড় একটা ফ্যান দিয়ে আছে, আমি আপনাদের দেখাবো দর্শক। আর এদিকে যদি দেখেন, আমাদের যে পুলিটা ইউজ করা, এটা কিন্তু অনেক হেভি একটা পুলি। অনেক জায়গাতেই দেখবেন যে পুলিটা হালকা, যখন পুলি হালকা হয় তখন অনায়াসে কিন্তু একটা পুলির মধ্যেই প্রায় 2000 টাকা কম বেশি হয়ে যায়, তখন কিন্তু হালকা পুলি হলে দাম কমে যাবে। আর এই পুলি থেকে যে স্ক্রুটা, এক কথায় এই মেশিনে কিন্তু বস্তা লোড হয়ে যাবে। আপনারা যদি দেখেন, এই মেশিনটাতে একবারে বস্তা লোড হয়ে যাবে, যার কারণে কিন্তু আপনার আলাদাভাবে কিন্তু গোছানোর কোনো প্রয়োজন হবে না। এক কথায় ভুট্টা আপনারা এই যে এদিক দিয়ে ভুট্টা দিবেন, সাথে সাথে আপনার মাড়াই হয়ে বস্তা লোড হয়ে যাবে। আর এই যে একটা ফ্যান দেখতেছেন, সুবিশাল একটা ফ্যান, এই ফ্যান দিয়ে কিন্তু ভুট্টাটা ফুল পরিষ্কার করে ফেলবে। এক কথায় ভুট্টার মধ্যে কোনো ময়লা কিংবা যে ধরনের খোসা আমরা যেটা বলি না কেন, সেটা কিন্তু থাকবে না, ফুল ক্লিয়ার হয়ে যাবে। আর যদি দেখেন দর্শক, এই যে এই মুখটা দিয়ে মূলত আপনার ভুট্টাটা বাইর হবে, ভুট্টাটা বাইর হয়ে এখানে আপনারা বস্তা ধরবেন কিংবা গাবলা ধরবেন, সেটা লোড হয়ে যাবে। আর এটাতে 3 চাকার সিস্টেম আপনারা দেখছেন, এই যে এটা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন, কিংবা আপনার ট্রলির পিছনে, ট্রেলারের পিছনে বেঁধে কিন্তু নিতে পারবেন। আর পাশাপাশি যদি আপনারা দেখেন যে এখানে যে সিস্টেমটা করা আছে, এখানে চাইলে আপনারা ইঞ্জিন সেট আপও করতে পারবেন, কিংবা আপনারা যে এই যে পাওয়ার টিলার যেটা, এই পাওয়ার টিলার ইঞ্জিন লাগাইও কিন্তু এটা চালাতে পারবেন। তো দর্শক, আর দেরি নয়, খুব তাড়াতাড়ি আসছে আমাদের ভুট্টা মারাইয়ের সিজন। যারা ভুট্টা মারাই machine অর্ডার করতে চান, এখনই কল করুন আমাদের স্ক্রিনে নাম্বারে। সিজনের আগে আগে অর্ডার করলে আগে আগে আপনার machine চলে যাবে আপনার এলাকায়। আর দেরি নয়, এখনই অর্ডার করতে কল করুন আমাদের স্ক্রিন নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এক কথায় পণ্য হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।